আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি এর পায়জামা কাটিং করে দেখিয়েছিলাম। আজকে পাঞ্জাবি কীভাবে কাটিং করতে হয় সম্পূর্ণ সহজ সরলভাবে সূত্রের সাহায্যে আমি দেখাবো। এইটা একবার দেখলে ধৈর্য সহকারে যদি আপনারা দেখেন তাহলে যে কোনো মাপের পাঞ্জাবি আপনারা কাটিং করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমি 2 মিটার কাপড় নিয়েছি। তো কাপড়টাকে আমি প্রথমে এক সাইড থেকে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে আমি হিপ সাইজের মাপে তার থেকে হিপ আমার যা আছে তার থেকে 2.5 ইঞ্চি বেশি নিয়ে এটা আমি কাপড়টা বিছিয়ে নিয়েছি। তো এখানে নিচে একটা প্রথমে আমি সোজা করে দাগ দিয়ে দিলাম। তারপরে এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এটা সোজা করে হাফ ইঞ্চিতে আমি দাগ দিলাম। এটা আমি 4 পাটে, 2 পাট, সামনের পাট পিছন পাট একই সঙ্গে কাটিং করব, ওই জন্য আমি 4 পাটে বিছিয়ে নিয়েছি। তো এবার এটা ঝুল আমি নিয়ে নিচ্ছি, এর ঝুল আছে 34 ইঞ্চি। এবার এইখান থেকে আমি সোজা করে দাগটা দিয়ে দিলাম। এখানে পুটের মাপ নেব। পুট আছে আমার 14 ইঞ্চি, তো 14 যা আছে তার থেকে এখানে হাফ ইঞ্চি নিব। তো এখানে আমি 2 ইঞ্চি পুট ডাউন করে নিলাম এখান থেকে। এবার দাগটা আমি সোজা করে টেনে দিচ্ছি। তো এবার এইখানে আমি গলা নিয়ে নিব 2 ইঞ্চি চওড়া, এখানে উপরে নিচে 2 ইঞ্চি করে আমি দাগটা দিয়ে দিলাম। তারপরে এইখানে আমি নিব পুটের মাপ। পুট যা আছে তার থেকে আমি হাফ ইঞ্চি যুক্ত করে আমি নিয়ে নিব। পুট আছে আমার 14 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি যুক্ত করে হয়ে যাবে 7.5। এখান থেকে আমি 7.5 আমি দাগটা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে আমি ভালো করে দাগটা অত বোঝা যাচ্ছে না, তো দিয়ে দিলাম। এবার এখান থেকে আমি আরমহলের মাপ নিব। আরমহল আছে ছাতি, আরমহলের মাপ নেওয়ার জন্য আমার ছাতি যা আছে তাকে 4 দিয়ে ভাগ করে যেটা আসবে আমি সেটাই নিয়ে নেব। তো এইখানে আমার ছাতি আছে, 27 ইঞ্চি, তার সাথে আমি 6 ইঞ্চি যুক্ত করে হয়ে যাবে আমার 33। 33কে আমি 4 দিয়ে ভাগ করব, তো আমার 8.5 থেকে 1 সুত কম হচ্ছে, তো আমি এটা নিয়ে নিচ্ছি এখানে। তো দাগটা দিয়ে দিলাম। এইখান থেকে এবার আমি এটা সমান করে দাগটা দিয়ে দিচ্ছি, ফুল যা ছিল এখানে। তো এবার এখানে আমি এটা আরমহল শেপটা দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি ইয়ে করে।
যে শেপ দিয়ে দিয়েছি। তারপরে এখান থেকে আমি নিয়ে নিব ছাতির মাপ। ছাতি আমার আছে 87 ইঞ্চি, তো তার সাথে যুক্ত করে এখানে যেটা আমি অতটাই নিয়ে নেব 8 ইঞ্চি। 8.5 থেকে 1 সুত কম নেব, 6 ইঞ্চি যুক্ত করে যেটা হয়েছে। আর এখানে হাফ ইঞ্চি আমি সেলাই মার্জিন নিলাম। তো এই মাপে কাটিং করলে বন্ধুরা খুব সুন্দর ফিটিং হবে, একবার আপনারা খুব ট্রাই করে দেখবেন, দেখবেন খুব সুন্দর ফিটিং আসবে। এবার এইখান থেকে আরমহল থেকে কোমরের জন্য 6 ইঞ্চি নিচে দাগ দিলাম। আবার এইখান থেকে কোমর থেকে এখানে পকেটের জন্য আবার 6 ইঞ্চি নিচে দাগ দিলাম। এবার এইখান থেকে আমি কোমরের মাপ নিয়ে নেব। কোমর আছে আমার 24 ইঞ্চি, তার সাথে 6 ইঞ্চি যুক্ত করে হয়ে গেল আমার 30। 30কে 4 দিয়ে ভাগ করলে হয়ে যাবে আমার 7.5 ইঞ্চি। তো আমি 7.5-এ দাগ দিয়ে দিলাম। এখানে আমার হিপ আছে আমার 28 ইঞ্চি, তার সাথে আবার 6 ইঞ্চি যুক্ত করে আমার এখানে হয়ে যাবে 8.5 ইঞ্চি। তো 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে আবার হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নিয়েছি। এবার আমি দাগগুলোকে সুন্দরভাবে রাউন্ড শেপ করে পুরোটাই একে অপরের সাথে যুক্ত করে নিচ্ছি যে এইভাবে। তো দেখতে পাচ্ছেন এবার এইখানে আমার যতটা এসেছে তার থেকে এখানে আমি 2.5 ইঞ্চি বেশি নিয়ে আমি পুরোটাই এভাবে তিরচা করে আমি দাগটা টেনে দেব। এই যে দাগ টেনে দিয়েছি। তো বন্ধুরা এই যে পর্যন্ত আমার দাগ টানা কমপ্লিট হয়ে গিয়েছে। এইখানে আমার পকেট বসবে, আর এখানে 2 ইঞ্চি নিচে একটা ওখানে জয়েন্ট হবে, তারপরে নিচেটা পুরোটাই ফাঁকা থাকবে, ফাড়া থাকবে এটুকু। এবার এখানে উপরে এখানে পুট ডাউন করেছিলাম 2 ইঞ্চিতে, তো এই দাগটা আমি সোজা করে দাগটা টেনে দিচ্ছি এখানে। তারপরে এখানে গলার এখানে আমি রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি। তো এই পর্যন্ত আমার এটা করা কমপ্লিট হয়ে গেছে। এবার পিছন পাটের জন্য আমি এখানে 2 ইঞ্চি উপরে সামন পাতে আমি যতটা পুট ডাউন করেছি পিছনে আমি ততটাই বাড়িয়ে নেব। তো পিছনে এভাবে আমি 2 ইঞ্চি বেশি নিয়ে এখানে আমি দাগটা দিয়ে দিলাম। এভাবে এখান থেকে পুরোটাই 2 ইঞ্চিতে আমি দাগটা দিয়ে নিচ্ছি পিছন পাটের জন্যে। তো এখানে আমি চওড়া নিয়ে নেব 2 ইঞ্চি পিছনে গলার জন্যে। তারপরে এটা সোজা করে দাগটা মিলিয়ে দিচ্ছি। দাগটা মিলিয়ে দেওয়ার পরে এইখানে আমার পুট যতটা আছে এখানে 7.5 আছে, তো এখানেও আমি 7.5 থেকে বেশি হাফ ইঞ্চি নিয়ে নেব। তারপরে এটা এইভাবে পিছন পাটটা বেশি রেখে এবার এইখানে আমি 1 ইঞ্চি ভিতরে নিয়ে নেব আরমহলের জন্য তালপাট কাটিং করার জন্যে এখান থেকে।
তো এটা 1 ইঞ্চি ভিতরে করে এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে দিচ্ছি। তালপাট কাটিং করে নেব, তাহলে ফিনিশিং সামনে বগলের কাছে কাপড় কুচকে থাকবে না এই জন্যে। আর এখানে পিছন পাটে 1 ইঞ্চিতে এটা শেপ দিয়ে দিলাম কলারের এখানে। তারপরে আমার এখানে দাগ দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি পুরোটাই সুন্দর করে কাটিং দাগের উপর উপর যেখান থেকে দিয়েছি কাটিংটা আমি করে নিচ্ছি। প্রথমে পিছন পাটে যেটা দাগ দিয়েছিলাম সেই শেপে আমি কাটিংটা করে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার এটা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এইখানে একটা কোমরে এখানে একটা কুটকা দিয়ে দিব, এখানেও একটা দিব, এখানেও একটা দিয়ে দিব চিহ্ন, যাতে আমি বুঝতে পারি কোথায় আমার কি পকেট অ্যাটাচ হবে, কোথায় জয়েন্ট হবে। তো এবার আমি পিছন পাট, সামনের পাট থেকে পিছন পাটটা আমি সামনের পাটটা সরিয়ে পিছন পাটটা রেখে দিয়ে এবার সামন পাটটা কাটিং করে নিচ্ছি। তো ওই যে এক্সট্রা 2 ইঞ্চি করে নিয়েছিলাম পিছন পাটের জন্য, ওইটুকু কেটে বাতিল করে দিলাম। তারপরে এখানে আমি তালপাট সামন পাটের জন্য তালপাট শেপ দিয়ে দিয়েছি। এবার এখানে নিচে যে কাপড়টা কোনা হয়ে ঝুলে থাকে, তো এখানে সুন্দর করে শেপটা আমি দিয়ে নেব। এই যে একটু ছোট বড় হয়ে আছে, তো এটাকে প্রথমে আমি এভাবে পাল্টি করে নিয়ে আমার দিকে নিয়ে এই যে বাড়তি অংশটুকু এভাবে সুন্দর করে ছেটে দেবো এখান থেকে। তো এই যে হয়ে গিয়েছে। তারপরে এখানে পিছন পাটের কাপড়টাকে সমানভাবে এটার উপরে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে এখানে যে এই যে কোনটা ঝুলে থাকে এটা ফিনিশিংয়ের সাথে এখানে হাফ ইঞ্চি 1 ইঞ্চি পরিমাণ টেনে দিলে ফিনিশিংটা খুব সুন্দর আসবে, কোন ঝুলবে না। তো আমার সামন পাট পিছন পাট কাটা কমপ্লিট হয়ে গেছে একসাথে। এবার আমি হাতা কাটিং করে নিব। তার জন্য আমি এখানে কাপড়টাকে বিছিয়ে নিয়েছি সুন্দরভাবে। তো প্রথমে আমি একটা হাতা কাটিং করে নেব, এভাবে করব না, আমি একটা হাতা প্রথমে কাটিং করে নেব। তার জন্য আমি কাপড়টাকে খুলে এভাবে একটা এভাবে যখন পাঞ্জাবি কাপড়ের হাতা কাটিং করবেন তখন তিরছাভাবে কাপড়টা বিছালে বেশি ভালো হয়। তো এখানে আমি চওড়া নিয়ে নিব আমার ছাতি, যেটা আমি ছাতি আরমোলে মাপ নিয়েছি, এইভাবে এটা সমান করে যা আছে তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নেওয়া যায়। আবার যেটা আমি আরমোলের মাপ নিয়েছিলাম তার থেকে হাফ ইঞ্চি মাইনাস করে ওটাও নেওয়া যায়, এটাও নেওয়া যায়, যেটাই নেবেন ঠিক হবে।
তো এইভাবে আমি 7.5 8 ইঞ্চিতে আমি 7.5 ইঞ্চিতে আমি দাগটা দিয়ে দিচ্ছি, হাফ ইঞ্চি মাইনাস করে। এই যে 8 ইঞ্চি থেকে 1 সুত কমে আমি দাগটা দিলাম এখানে। ওখানে আমি 7 8.5 ইঞ্চি নিয়েছিলাম, 1 সুত কম, তো এখানে 8 ইঞ্চিতে 1 সুত কম দিলাম। এবার এখানে আর্মহোলের জন্য এখানে হাতাতে ডাউন দিলাম 3 ইঞ্চি। এই যে ডাউন দেওয়ার পরে এবার আমার হাতার ঝুল যা আছে তার সাথে 1 ইঞ্চি যুক্ত করে, আমার হাতার ঝুল আছে 19 ইঞ্চি, 1 ইঞ্চি যুক্ত করে 20 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। এবার আমার মুহুরি আছে 9 ইঞ্চি, 9 অর্ধেক হবে 4.5, তার সাথে আরও হাফ ইঞ্চি এক্সট্রা যুক্ত করে দিলাম। তারপরে এখানে সমানভাবে দাগটা সোজা করে টেনে দেব। এই যে এখানে একটু হাতে ভালো হালকা করে রাউন্ড শেপটা দিয়ে দিলে বেশ ফিনিশিংটা ভালো হয়, তো দিয়ে দিয়েছি। এবার এটা হাতাতে আমি কাটিং করে নিচ্ছি। এখানে আমার হাতা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি আরমহলের এখানে তালপাট প্রথমে কাটিং করে নেব সামন পাটের জন্যে। এখানে এইভাবে হাফ ইঞ্চি ভিতরে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে এটা কাটিংটা করে নেব এটুকুটা সুন্দর করে। তো আমার এখানে কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটা আমি কুটকা চিহ্ন দিয়ে নিচ্ছি, তাহলে বুঝতে পারবেন আমার সামন পাট কোনটা পিছন পাট কোনটা। তো এই পর্যায়ে আমি আরেকটা হাতার জন্য কাপড় বিছিয়ে নিয়েছি। তো এটাকে এইভাবে বসিয়ে সমানভাবে এটাকে এভাবে বসিয়ে এর উপরে রাখবো, একটার উপর আরেকটা সুন্দরভাবে সমান করে বসিয়ে পিছন পাটটাও কেটে আরেকটা হাতা কেটে নেব। তো এই যে অপর হাতাটাও আমি কাটিং করে নিচ্ছি, এভাবে সমান করে দেখবেন। তো বন্ধুরা এবার হাতাটাও কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি দুটোই হাতা সমান এভাবে মেল করে বিছিয়ে নেব। তারপরে ছোট বড় থাকলে আমি সমান করে কেটে নেব। তো এই যে এটা হাতা নিচেরটা একটু বড় হচ্ছে, তো এটা আমি ফিনিশিং করে এইভাবে কেটে নিচ্ছি। তারপরে এইভাবে সমান করে এই যে তালপাটটাও আমি কাটিং করে নিচ্ছি।
দুটোর উল্টো পাশ এক সাইডে রেখেছি, সোজা পাশ অপর পাশে। তো এখানে আমি চিহ্ন দিয়ে নিচ্ছি, আমার এটা উল্টো পাশ বোঝা যাবে, সেই জন্যে কারণ সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। এবার আমি হাতা কাটা হয়ে গেছে, তো আমি পকেটটা কেটে নিচ্ছি। এখানে এই দুটো টুকরো কাপড় থেকে আমি পকেটটা প্রথমে কেটে নেব। এই যে দুটো একটার উপর আরেকটা এভাবে সমান করে বিছিয়ে
এভাবে চার পাটে ভাঁজ করে নিয়েছি। তো এখানে আমি চওড়াটা নিয়েছি আমার 3 ইঞ্চি আর লম্বা নিয়েছি 16 ইঞ্চি। তো এভাবে 4.5 ইঞ্চিতে একটা ভাঁজ করব। তো এই যে আমার পকেট কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পুরোটাই পাঞ্জাবি কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।